সুখবর, সুখবর, সুচিকিৎসার জন্য সুখবর।
আমতলী বেলিভিউ ডায়াগনস্টিক সেন্টারে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত নিয়মিতভাবে রোগী দেখছেন
বরিশাল বিভাগে এই প্রথম মহিলা ডাক্তার, আমতলীর কৃতি সন্তান, যিনি একই সাথে মেডিসিন, নিউরো মেডিসিন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, doctor Roksana Yasmin.
Doctor Roksana Yasmin, MBBS, BCS স্বাস্থ্য, FCPS medicine,
MD neuro medicine, সাবেক পিজি হাসপাতাল,
CCD BIRDEM,
consultant, Sherebangla medical college হাসপাতাল, বরিশাল। রোগী দেখার সময় মনে রাখবেন,
প্রতি শুক্রবার সকাল 9টা।